আসসালামু আলাইকুম, Nasa Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত। এখন আমি একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের এসএসসি বা দাখিল পরীক্ষায় বিশ মার্কে ই আসে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, সেখান থেকে পনেরোটা থেকে আমাদের মিনিমাম দশটা দিতে হয়। দশটা প্রশ্নের মার্ক হলো বিশ, তার মানে এই সংক্ষিপ্ত প্রশ্নের গুরুত্ব অনেক। এখন এই সংক্ষিপ্ত প্রশ্নটা অনেক সহজ, আবার অনেক সময় এই সংক্ষিপ্ত প্রশ্নটা দুর্বৃত্তিক আকারও আসতে পারে। যেমন আমাদের প্রশ্নটা A equal to three minus two root two হয়, তবে ওয়ান বাই এ নির্ণয় করুন, এরকম এক সংক্ষিপ্ত প্রশ্নটা এরকম হয়। এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমরা লিখব দেওয়া আছে A equal to three minus two root two, তবে বা ওয়ান বাই এ এর উপরে একটা ওয়ান দেবো এবং এই থ্রি মাইনাস টু রুট টুর উপরে কি দেবো একটা ওয়ান দেবো, বা মনে রাখবা সবসময় নিচে যা থাকবে তার বিপরীতটা লব এবং হরে গুণ করতে হবে। অর্থাৎ নিচে আছে থ্রি মাইনাস রুট টু, তার মানে উপরে তুমি গুণ করবে three plus two root two, three plus two root two, অর্থাৎ অর্থাৎ তোমার যা থাকবে তার বিপরীতটা গুণ করতে, অর্থাৎ এখানে মাইনাস আছে তোমার প্লাসটা গুণ করতে হবে, যদি প্লাস থাকতো এখানে তাহলে মাইনাসটা গুণ করতে হবে। এখন আসো three plus two root two, এখানে কিন্তু A minus B A plus B একটা সূত্র হয়ে গেল, A minus B A plus B, তাহলে A minus B A plus B সূত্র কি, A square minus B square. তাহলে তিন তিরিকা নয়, আর এখানে দুই দুগুণে চার, স্কোয়ার রুট কাটা দুইয়ের দুই, অর্থাৎ one by A equal to নয়, চার দুগুণে আট। যদি নয় থেকে আট চলে যায় মাথা থেকে নিচে থাকে ওয়ান, উপরে থাকে three plus two root two, তার মানে আমরা লিখতে পারি one by A three plus two root two. তাহলে কি হলো, এটা আমাদের একটা সংক্ষিপ্ত প্রশ্ন আসছে, সংক্ষিপ্ত প্রশ্ন আমরা সলভ করলাম। এখন কি হয়, এই প্রশ্নটা কিন্তু এরকম বিভিন্ন রকম থাকতে পারে, এরকমও থাকতে পারে, এরকমও থাকতে পারে, এরকমও থাকতে পারে, যাই থাকুক না কেন তোমরা একইভাবে করবে।
একই নিয়ম ফলো করবে, এরকমও থাকতে পারে, এরকমও থাকতে পারে, এরকমও থাকতে পারে। এখন এটা যদি ছোট প্রশ্ন বা অর্থাৎ নৈর্ভিত্তিক হিসেবে আসে, যেমন ধরো নৈর্ভিত্তিক আসতেই পারে, এক মার্কের নৈর্ভিত্তিক হিসেবে আসতে পারে। এক্ষেত্রে যদি এরকম থাকে এ ইকুয়াল টু এত হলে ওয়ান বাই এ এর মান কত, ওয়ান বাই এ এর মান কত, এটা তোমরা তোমাদের সংক্ষিপ্ত একটা সহজ একটা নিয়ম শিখিয়ে দিই, ওই নিয়মটাই তোমরা ফলো করো। অর্থাৎ যদি তোমার এখানে থাকে seven plus four root three, এক্ষেত্রে তোমার ওয়ান বাই এ এর মান হবে কি জানো, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এখানে প্লাস আছে ওয়ান বাই এ এর মান কি হবে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস আছে, তোমার ওয়ান বাই এ এর মান হবে প্লাস। অর্থাৎ এ এর মান যদি হয় প্লাস, ওয়ান বাই এ এর মান হবে মাইনাস, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো তোমরা এই জিনিসটা অনেক অনেক বিভিন্ন অঙ্কের বা সৃজনশীল অঙ্কের ক হিসাবে আসে, বিশেষ করে সৃজনশীল অঙ্কের ক, খ থাকে না, বেশিরভাগ সময় কই থাকে। সৃজনশীল অঙ্কের যদি ক থাকে, তুমি যদি এই ক